আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি, এই এলাকার নাম আছে কুট্টাপাড়া। কুট্টাপাড়া সিলেট মহাসড়ক। আমরা রাস্তার মাঝখানে প্রায় রাত একটার সময় আমাদের গাড়ি আসছে, আমরা যাচ্ছিলাম সিলেট ট্যুরে। রাত একটার সময় গাড়ি এসে জ্যামে আটকাইছে, আর এখন বাজে সকাল আটটা, প্রায় সাত ঘন্টা আমরা জ্যামে আটকে পড়ে আছি। আমি আসছে আমাদের গাড়ি থেকে আরো দশ কিলোমিটার সামনে আসছি দেখার জন্য যে কি পরিবেশ। তো এখানে যে পরিবেশ দেখা যাচ্ছে, আজকে সারা দিনেও এই জ্যাম ছাড়াবে বলে আশা করা যাচ্ছে না। এখানে গাড়িওয়ালাদের যে ভুল দেখা গেছে সেটা হচ্ছে এরা রং সাইডে মূলত গাড়ি ঢুকাইছে। এই মাথার দিকে দেখলাম এইদিকে মোটামুটি গাড়ি ঠিকঠাক আছে, কিন্তু মাঝখানে দশ থেকে পনেরো কিলোমিটার গাড়ি দেখলাম এই বাম পাশের গাড়িগুলো, বাম পাশে যে গাড়িগুলো দেখা যাচ্ছে এইখানে দেখা যাচ্ছে যাচ্ছে, কিন্তু ওই মাঝখানে দশ পনেরো কিলোমিটার গাড়ি বাম পাশে আসতেছে আর ডাইন পাশে যাচ্ছে, ঠিক আছে। তো এই গাড়িগুলো ড্রাইভাররা ভুল করে হয়তো তারা আগে যাওয়ার জন্য রং সাইড দিয়ে গাড়ি ঢুকাইছে, যার কারণে ডাইন পাশে যে গাড়িগুলো আসতেছিল সেই গাড়িগুলো আটকা পড়ছে। এটা হচ্ছে আমরা আমাদের দেখা হচ্ছে রাত একটার ঘটনা। আর যারা আটকা পড়ে আছে, আমাদের আগে যারা আটকা পড়ে আসছে আছে তাদের কাছে শুনলাম তারা কেউ দশটার সময় আসছে, কেউ আসছে এগারোটায়, কেউ বারোটায়। তো এখানে সমস্যা হয়েছে মূলত মাঝখানে প্রায় দশ কিলোমিটার গাড়ি বাম পাশে যেগুলো যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে বাম পাশে যেগুলো এই যে গাড়ি যাচ্ছে, মাঝখানে দশ কিলোমিটার গাড়ি বাম পাশে সেগুলো আসতেছে, ঠিক আছে, বাম পাশে গাড়ি আসতেছে, যার কারণে এই জ্যামটা বেঁধে গেছে। এখন রাস্তার সাইড দিয়েও কোনো রাস্তা নাই যাতে করে গাড়িগুলো সরানোড়া করে রাস্তা পরিষ্কার হবে, এরকম কোনো পরিবেশ নাই।
এ কারণে রাত ওই একটা বারোটা যাই বলেন, সেখান থেকে সকাল পর্যন্ত জ্যামের পর জ্যাম, জ্যাম ছাড়াচ্ছে না। আর আজকে সারাদিনে এই জ্যাম ছাড়াবে কিনা বলা যাচ্ছে না। মাঝখানে দেখলাম কিছু কিছু গাড়ি আছে বাম পাশ থেকে সরাসরি লেনের মাঝখান দিয়ে ডাইন পাশে ভরে দেওয়ার চেষ্টা করছে সব ড্রাইভাররা। আপনারা এই ভিডিও দেখে আর এই পরিবেশ দেখে মন্তব্য করবেন, কমেন্ট করবেন যে এই সমস্ত ড্রাইভারদের, এই সমস্ত গাড়িওয়ালাদের কি করা উচিত, কি করলে এদের সঠিক শিক্ষা হয়। শুধু এই ভুলভাবে ভুলভাবে গাড়ি ঢুকানোর কারণে আজকে আমরা জ্যামে পড়ছি। সাথে থাকুন, আমি সামনের দিকে যাচ্ছি, দেখা যাক। এদিকে আবার পানি পড়ে, আপনাদের দেখাই। মোট গাড়ি চলতেছিল না, এখন দেখতেছি দুই একটা আসতেছে। তো তারপরেও দেখেন এই যে বাম পাশে এখানে জায়গাই নাই, একটা গাড়ি ঢোকার জায়গা নাই, সেখানে আর একটা গাড়ি চলে আসতেছে। যদি রাস্তার নিয়ম না মানে কেউ, যদি রাস্তার নিয়ম ড্রাইভার ড্রাইভাররা না মানে, সেই ক্ষেত্রে তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। কোনো গাড়ির ড্রাইভারে আইনত শাস্তি, ভুল ত্রুটি করে শাস্তি না দেওয়ার কারণে এরা এত রায় পায়, এদের শাস্তি দেওয়া উচিত, লাইসেন্স কেড়ে নেওয়া উচিত। এই মাথার দিকে আমরা এখন আমাদের গাড়ির দিকে যাচ্ছি, এইদিকে মোটামুটি ভালোই আছে সিস্টেম, এক পাশে গাড়ি আটকা পড়ে আছে, এক পাশে যাচ্ছে, সমস্যা নাই। কিন্তু এইখানে যেরকম গাড়ি যাচ্ছে, ওই সামনে থেকে এই পাশে গাড়ি আসতেছে, বিপদটা কিরকম হয়েছে বুঝতে পারছেন? বাম পাশে গাড়ি যাবে, কিন্তু বাম বাম পাশে গাড়ি আসতেছে, মাঝখানের গাড়িগুলো এই সমস্যাটা হয়েছে। যেখানে তিরিশ কিলোমিটার জ্যাম পড়ছে, সেখানে মাঝখানের দশ কিলোমিটার ধরেই আসছে, অনিয়মের মধ্যে আছে এরা। আপনাদের দেখাচ্ছি, লাইনে থাকেন, দেখতে থাকেন ভিডিও, প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার চাই। বাংলাদেশের বর্তমান পরিবেশ এরকম।
এই যে এখানে দেখেন গাড়ি এই দিক দিয়ে আসছে যায়, ঠিক আছে? তো সেই জায়গা এইখান থেকে এখন একদম মুখের পরে গাড়ি একটা দাঁড়ায় আছে, আসতেছে। সর্বপ্রথম এখান থেকে শুরু করা উচিত। এই যে এখানে দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে প্রায় দশ কিলোমিটার রাস্তা বাম পাশ দিয়ে গাড়ি আসবে কেন? আমার কাছে কথা এই, রাস্তায় গাড়ি আসছে বাম দিক দিয়ে যায়, সেখানে এরা বাম বাম দিক দিয়ে গাড়ি আসতেছে, আর ডাইন দিক দিয়ে গাড়ি আসবে, ডাইন দিক দিয়েও গাড়ি আসতেছে, ঠিক আছে? এখানে উল্টো হয়ে গেছে, এই যে বাম পাশ দিয়ে আসবে সে যাচ্ছে, আর ডান পাশ দিয়ে গাড়ি আসার কথা গাড়ি যাচ্ছে। মাঝখানে লেন করার কারণ কি? মাঝখানে এই লেনের দরকার ছিল কোনো? মাঝখানে এই লেনটা না থাকলে এখন এই গাড়িগুলো বাম দিক দিয়ে চলে যেতে পারতো, কিন্তু লেনটা দেওয়ার কারণে তো ড্রাইভারদেরই উপকার হয়। সেখানে এই ড্রাইভাররা কেন এই ভুল রাস্তায় যায়, এগুলো কর্তৃপক্ষ এদের ধরিয়ে ধরিয়ে এদের দৃষ্টান্তমূলক কিছু একটা ব্যবস্থা করা উচিত, যাতে করে দ্বিতীয়বার অন্য কোনো ড্রাইভাররা রং সাইডে এইভাবে গাড়ি বেরিয়ে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, অনেক ভিডিওতে দেখা যাচ্ছে একদম সোজাসুজি দেখেন বাম পাশে গাড়ি আসার কথা, বাম পাশে কোনো গাড়ি নাই, বাম পাশ দিয়ে গাড়ি যাওয়ার কথা, বাম পাশে কোনো গাড়ি নাই, অথচ ডাইন পাশের অবস্থা দেখেন, যেদিক দিয়ে গাড়ি আসবে সেদিক দিয়ে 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 বসে রয়েছে, যেতে পারতেছে না, সামনে অ্যারো করা রয়েছে।